মৃ.ত্যুর পরেও জীবন রয়েছে দাবি করেছেন একজন মার্কিন বিজ্ঞানী, একজন মার্কিন গবেষক চিকিৎসক, যিনি জেফ্রি লং, কেন্টাকি রাজ্যের অধিবাসী, ক্যান্সার বিশেষজ্ঞ। তিনি প্রায় সাঁইত্রিশ বছর ধরে গবেষণা করেছেন যে মৃ.ত্যুর পরেও জীবন ব্যবস্থা আছে না নাই, মানুষ মৃ.ত্যুর পরে দ্বিতীয় কোনো জীবন পাবে কিনা। দেখুন, এই সম্পর্কে বিভিন্ন মন্তব্য, বিভিন্ন ধর্মের বিভিন্ন রকমের মতামত রয়েছে। আর ইসলাম ধর্মের বিষয় তো আপনারা জানেনই আলহামদুলিল্লাহ, মৃ.ত্যুর পরে জীবন ব্যবস্থা আছে না নাই। বর্তমানে একজন অমুসলিম চিকিৎসক, মার্কিন যেই বিজ্ঞানী জেফ্রি লং, তিনি near death experience research foundation তৈরি করেছেন। তিনি প্রায় পাঁচ হাজার দুইশো রোগীদেরকে নিয়ে কেস স্টাডি করেছেন। সারা পৃথিবীর পাঁচ হাজার দুইশো রোগী যারা কোমায় চলে গিয়েছে, চিকিৎসা বিজ্ঞানের ভাষায়, চিকিৎসকদের ভাষায়, যাদের হৃদস্পন্দন বন্ধ হয়ে গিয়েছে, যারা মারা গিয়েছে, ডেথ, মেডিকেলি ডেথ, কিন্তু একটু পরেই আবার তারা ফিরে এসেছে। এরকম পাঁচ হাজার দুইশো জন কেস স্টাডির মধ্যে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট তারা মতামত দিয়েছে যে মৃ.ত্যুর পরে যে তারা তাদের অশরীরী একটা ভাব তারা অনুভব করেছে। তারা যখন দেখলেন যে তাদের শরীর থেকে রুহটা উঠে গিয়েছে, আশেপাশে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। কেউ কেউ বলেছেন যে আমরা মৃ.ত্যুর পরে দেখতে পেলাম যে অন্ধকার একটা সুড়ঙ্গ দিয়ে আমাদের আমরা কোথাও যাচ্ছি, হঠাৎ করে একটা আলোর দেখা আমরা পেয়ে গেলাম। আবার কেউ কেউ বলেছেন যে আমাদের ওই সময়টা মানে মৃ.ত্যুর কাছাকাছি যারা চলে গিয়েছে, মেডিকেলি ডেথ ঘোষণা হয়ে গিয়েছে, এমন ব্যক্তিরা বলছেন যে মৃ.ত্যুর পরে আমরা দেখলাম যে আমাদের কাছের কিছু মানুষ, কাছের আত্মীয় যারা আমাদের আগে মারা গিয়েছে, তারা আমাদেরকে welcome জানাচ্ছে, তারা আমাদেরকে ডাকছে এবং বিভিন্ন প্রাণীর ছবি আমরা দেখেছি। এমন কিছু ব্যক্তির গবেষণা যারা মৃত্যু হয়ে যাওয়ার পরেও মানে মুমূর্ষু অবস্থায়, একেবারে পৃথিবী থেকে বিদায় অবস্থায়, তারা আবার যখন দুনিয়াতে ব্যাক করেছে, তাদের স্পন্দন যেহেতু আবার ফিরে এসেছে, তখন এই জেফ্রি লং তিনি তাদের এই মতামতগুলো নিয়েছেন। Research near death experience research foundation নামক তিনি একটা প্রতিষ্ঠান করেছেন। ইনসাইট তিনি তার এই গবেষণা প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে আমি মানতে বাধ্য হচ্ছি যে মৃ.ত্যুর পরেও একটা জীবন ব্যবস্থা আছে। আমরা অনেকেই মনে করি, যেমন অনেকেই আছে ভিন্ন ধর্মের বা বিভিন্নভাবে অনেকে বলে যে মৃত্যুটাই শেষ, এরপরে আমরা মারা যাব, লাশ পচে যাবে বা দ্বিতীয় কোনো জীবন হবে না, এটাই চূড়ান্ত জীবন। কিন্তু না, ইসলাম আমাদেরকে আজ থেকে চোদ্দশো বছর আগে বলে দিয়েছে, ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়াটা খেল তামাশার জায়গা ছাড়া আর কিছুই নয়, এটা একটা খেল তামাশার জায়গা। ওমা হাযিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হাইওয়ান। নিশ্চয়ই আখিরাতের জীবন প্রকৃত জীবন। তাহলে কোরআন বলছে যে প্রকৃত জীবন হলো আখিরাতের জীবন, মৃ.ত্যুর পরে জীবন আছে। আজকের বিজ্ঞান তারাও মানতে বাধ্য হচ্ছে যে মৃ.ত্যুর পরে আরেকটা জীবন আছে, মৃ.ত্যুর পরের জীবন এটা সত্য। আবার ইসলাম বলছে যে আখিরাতের জীবন সত্য, সেখানে প্রশ্নের সম্মুখীন হবে, সেখানে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি সূরায় বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা যখন কবর দেই এই দোয়াটা আরেকবার স্মরণ করি, এই আয়াতটা আবার পড়ি। আল্লাহ বলেছেন তোমাকে সৃষ্টি করেছি মাটি থেকে, আবার সেই মাটির দিকে তোমাকে ফিরিয়ে নেব, আবার তোমাকে সেই মাটি থেকে দাঁড় করাবো। সুবহানাল্লাহ। মানুষ আমরা সবাই মাটির সৃষ্টি, আবার সেই কবরের মাটির দিকে ফিরে যাব, আবার সেই মাটি থেকে কিয়ামতের দিন আমরা দাঁড়াবো। এটা কোরআনের আয়াত। আবার আল্লাহ বলেছেন আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুরি ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর। তারা কি জানে না কবরে যা আছে সব কিছু কবর থেকে বের করা হবে? আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর, কবরে যা আছে সব কিছু কবর থেকে উত্থান করা হবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরের হৃদয়ের সমস্ত খবরগুলোকে সেদিন ফাঁস করে দেওয়া হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয়ে সূক্ষ্ম জ্ঞান রাখেন, সব খবর তার কাছে আছে। সুবহানাল্লাহ। ইসলাম আমাদেরকে জন্মগতভাবে যে শিক্ষাটা দেয়, আজকের অমুসলিম কোটি কোটি টাকা ডলার খরচ করে তারা near death experience research foundation করে বড় বড় জার্নালে প্রকাশ করে আজকের অমুসলিম বিজ্ঞানী চিকিৎসকরা মানতে বাধ্য হয়েছে যে পরকাল বলতে একটা কিছু আছে, যে পরকালের জীবন সত্য, মৃত্যুর পরের জীবন সত্য, সেখানে আরেকটা অবস্থা তৈরি হবে, ভালো মন্দের পরিস্থিতির শিকার আমাদেরকে হতে হবে। এজন্য আসুন সুন্দর একটা মৃত্যুর প্রস্তুতি নেই, পরকালের জবাবদিহিতা আমাদেরকে করতে হবে। সেই জন্য দুনিয়ার জীবনকে সুন্দর করা, আখিরাতের জীবনকে সুন্দর করা এবং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ আমাদের সবাইকে পরকালে জান্নাহ নসিব করুন। আল্লাহুম্মা আমিন।